হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সব সময় পজিটিভ থাকুন বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসতে শিখুন, এটাই বলবো। নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এবং যারা পুরনো যেসব ভাই বোনরা দেশ বিদেশ বাংলাদেশ সব জায়গায় আছেন, প্রত্যেকে আমার পাশে আছেন, এইভাবেই পাশে থাকবেন। আপনাদের জন্যই আমি এই জায়গাটায় আসতে পেরেছি, আপনাদের জন্যই আমি আস্তে আস্তে এগোচ্ছি এবং আমাকে এগোতে সাহায্য করুন আপনারা, এটাই বলবো। যাদের দরকার পার্সোনাল রিডিং অবশ্যই কিন্তু আমার নাম্বার দেয়া আছে, ভিডিও থাম্বনেলে দেয়া থাকে এবং ভিডিও টপিকের নিচে দেয়া থাকে, সমস্ত জায়গায় কিন্তু দেয়া থাকে আমার নাম্বার, ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেয়া, কমেন্ট বক্সেও নাম্বার দেয়া থাকে। আপনারা একটু দেখে নেবেন, দয়া করে দেখে যোগাযোগ করবেন। বাংলাদেশে যদি মনে করেন যে কিভাবে নেব, কোনো চিন্তা করবেন না, আমার নাম্বারে আপনারা সেভ করুন আমার নাম্বারটা +91 দিয়ে, তারপর আমার নাম্বারটা বসান, বসে সেভ করে হোয়াটসঅ্যাপ করুন, আমি বলে দেবো কিভাবে কি করতে হবে না করতে হবে। আপনাদের কোনো সমস্যা হবে না, এক সেকেন্ডের মধ্যে সমস্ত কিছু হয়ে যাবে, আপনি ভাবতেই পারবেন না। তো যাই হোক, এরকম অনেক মানুষ অবাক হয়ে গেছেন যে আপনি কি করে পারেন এত তাড়াতাড়ি সমস্ত কিছু ব্যবস্থা, আমরা জানতামই না যে ইন্ডিয়াতে এরকম দেয়া নেওয়ার একটা ব্যবস্থা এত সুন্দর রয়েছে। তো যাই হোক, ইউনিভার্স আমার যোগাযোগ করিয়ে দিয়েছেন, এত ভালো মানুষ আমি পেয়েছি। আমার এক ভাই আছে বিকাশ, তো যাই হোক সেই বিকাশের মারফতে আমি সঙ্গে সঙ্গে সবকিছু কারেন্টের মতো করতে পারি। আপনি রাত 12টায় টাকা দিলেও রাত 12টা 5 মিনিটের মধ্যে আমার কাছে টাকা পৌঁছে যাবে। কাউকে আমার ফোন করতে হবে না, বেশি কথা বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না। এরকম সুযোগ সুবিধা আমার আছে। বিদেশেও তাই, যেখানেই বলুন, অস্ট্রেলিয়া বলুন, আমেরিকা বলুন, ইংল্যান্ড বলুন, সৌদি আরব বলুন, কুয়েত বলুন, দুবাই বলুন, সব জায়গায় আমার সমস্ত ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। আপনারা এগিয়ে আসুন, যার যার পার্সোনাল রিডিং না লাগবে চলে আসবেন। এবং সংখ্যাতত্ত্ব সঙ্গে যদি অরিজিনাল আপনাদের ডেট অফ বার্থ থাকে তো আমি কিন্তু সংখ্যাতত্ত্ব বিচার করে দিই এবং রেমেডি বলে দিই কি কি করতে হবে আপনাকে। বিশাল টাকা পয়সার কোনো রেমেডি আমি দেই না, যেটা করবেন সেটা নিজের জন্য যে কতটা ভালো হবে, এক মাসের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে ঝড় উঠেছে তার মনে, কোথায় রাখলাম, হ্যাঁ, ঝড় উঠেছে আপনার ভালোবাসার মানুষের মনে, এখন তারা আপনাকেই প্রয়োজন। ঝড় উঠেছে আপনার ভালোবাসার মানুষের মনে, এখন এখন আপনাকে, তার আপনাকেই প্রয়োজন।
ঝড় উঠেছে। আচ্ছা, প্রথমেই থার্ড পার্টি, কি বলবো বলুন, the sun card. Third party থেকে হয়তো বেরিয়েছেন, এখন সময় ভালো আসছে। আপনাদের অনলাইনে সম্পর্ক হতে পারে, অনলাইনে পরিচয় আপনাদের, বা ছোটবেলার সম্পর্ক, ছেলেবেলার কোনো সম্পর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সম্পর্কটা কিন্তু একটা দেয়া নেওয়ার সম্পর্ক এবং ভালোবাসা ভীষণ ভালো আপনি বেসেছিলেন, কিন্তু ওই দিক দিয়ে আপনার ভালোবাসাটা আপনি দেখতে পাননি, সেই জন্য তিনি চলে গেছেন। তিনি দেখুন আপনাকে না ভালোবেসে যেমন চলে গেছেন থার্ড পার্টির কাছে, থার্ড পার্টির কাছে যাওয়ার পরে দেখুন তার পরিস্থিতিটা কি হচ্ছে। এখানে দেখুন একটা ভালোবাসার কার্ড, আপনি প্রচন্ড ভালোবেসেছেন, কষ্ট পেয়েছেন এবং এখনো হয়তো আপনি তাকে ভালোবাসেন, এখনো কষ্ট পান, কিন্তু তিনি জাজমেন্ট চাইছেন, এতটা বিপদের মধ্যে রয়েছেন উনি, জাজমেন্ট চাইছেন আপনার মানুষটি, যে জাজমেন্ট দেওয়া হোক, জাজমেন্ট হবেন, কর্মফল পাওয়ার সময় হয়েছে, জাজমেন্ট তিনি পাবেন এবার। Queen of pentacle, extra marital সম্পর্ক আপনাদের হতে পারে, আপনারা কিন্তু দুজনেই বিবাহিত বা একজন বিবাহিত একজন অবিবাহিত বা ডিভোর্সি, এরকম একটা সম্পর্ক কিন্তু আপনারা রয়েছেন। এখানে অর্থনৈতিক দিক দিয়ে উনি যতই থাকুক উনি মনে করেন আমার অর্থ নেই, সবসময় একটা এরকম মানসিকতা, এবং অন্যের দেখলে অন্যের কিন্তু একটা জেলাস ফিল করেন আপনার মানুষটি প্রচন্ড পরিমাণে, যে ওর আছে, ওর এত এই আছে, ওর ওই আছে, আমার কেন নেই বা কবে হবে, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে কাজ করে আপনার মানুষটির ভেতরে। এখানে ওয়ার্ল্ডের মতন একটা আপনাকে দেখছেন, বেশ পজিটিভ কার্ড, কারণ দেখুন এখানে যে ওয়ার্ল্ডের মতো দেখছেন মানে এখানে একটা সাকসেসফুল হওয়া বা অপরচুনিটি আসা এখানে দেখা যাচ্ছে, এবং এরকম একটা এক্সপেক্ট আপনি করতে পারেন যে সেই মানুষটা হয়তো ঝড় উঠেছে আপনার ভালোবাসার মানুষের মনে, এখন তার আপনাকেই প্রয়োজন, সেই জন্যই এখন মনে করছেন এই ঝড় সামলানোর জন্য আপনাকে দরকার, কারণ এখন নিউ বিগিনিং চাইছেন, জিরো থেকে শুরু, আবার নতুন করে আপনার সঙ্গে একটা সম্পর্ক শুরু করতে চাইছেন, কারণ এই সম্পর্কটা কিন্তু একটা এমন জায়গায় এসছে যে এই সম্পর্কটা উনি প্রথম দিকে গুরুত্ব দেননি, গুরুত্ব না দিয়ে থার্ড পার্টির কাছে গেছেন, থার্ড পার্টি থেকে বেরিয়ে মানে এখন বেরোতে গিয়ে কিন্তু উনি বিপদের সম্মুখীন হয়েছেন। তার জন্য দেখুন এই যে কার্ড চলে এসছে, এখানে ওনাকে যেভাবেই হোক আটকে রাখা হয়েছে, সেই জায়গায় উনি মনে করছেন আমি ফেসে গেছি, কি করে আমার শেষ, আমার জীবনে আর কিছু হবে না। আপনার সাথে চিটিং করেছিলেন, তিনি নিজেও চিটিং হয়েছেন, এটা কিন্তু একদম অন্য কোনো ইয়ে নয়, গল্প কথা নয়, কার্ড যা আসবে আমাকে তাই বলতে হবে। প্রচন্ড দুদিক কিন্তু জাগলিং করার চেষ্টা তিনি করেছেন, পারেননি, জাগলিং করে যাচ্ছেন এখনো পর্যন্ত, সেখান থেকে হয়তো সেইভাবে বেরোতে পারেননি। তবে সান কার্ড এসছে, এবার কিন্তু ওনার নিউ বিগিনিং হবে এবং কিন্তু নতুন করে একটা ভীষণ শুরু হতে চলেছে আপনাদের সম্পর্কটা, এটা কিন্তু আমি বুঝতে পারছি। এই সম্পর্কটা হতে পারে একটা পাস্ট লাইফের সম্পর্ক, যে সম্পর্কটা গত জন্ম থেকে আপনারা বা অনেক জন্ম থেকে আপনারা বয়ে নিয়ে আসছেন। আপনারা হয়তো জানেনও না দুজনের কেউই যে এটা পাস্ট লাইফ সম্পর্ক, কারণ ঈশ্বরের কাছে উনি জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট কিন্তু হবে। এবার আপনার জাজমেন্ট হবে, সে যে কোনো ব্যাপারেই কিন্তু উনি অ্যাচিভ করবেন, ক্ল্যারিটি পাবেন, ঘুরতে বেড়াতে যেখানে যেমন ফরেন ট্রাভেল পর্যন্ত হবে। এখানে দেখা যাচ্ছে যে উনি যদি ছোট ছোট ট্রাভেল করতে চান, ছোট ছোট ট্রাভেলও কিন্তু ওনার হবে, উনি করছেনও, হয়তো করছেনও। হ্যাঁ, এই বিপদের মধ্যে দিয়ে বেরিয়ে উনি হয়তো সেইভাবে করছেন এবং ইউনিভার্সের কাছে প্রে করছেন যাতে আপনার সাথে সম্পর্কটা আবার আগের মতো গ্রোথ হয়, ভালো হয় এবং ভালোভাবে এগিয়ে যেতে পারেন, এটা কিন্তু তিনি চাইছেন। এবার যদি এই সম্পর্কটা আপনাদের এক হয় তাহলে কিন্তু আপনাদের সম্পর্কটা খুব সুন্দর চলবে, স্মুথলি চলবে, এটা কিন্তু আমি বলতে পারি। এইটা ওয়ান্স ফ্লো হবে এই সম্পর্কটা, যে কোনো দিক দিয়ে কিন্তু ডিভাইন একটা ডিভাইন মানে ম্যানিফেস্ট করছেন। আপনার মানুষটা হয়তো না জেনেই ম্যানিফেস্ট করে ফেলছেন আপনাকে, আর আপনিও কিন্তু তার জন্য ছটফট করছেন ভিতর থেকে, সেটা হয়তো আপনি বুঝতে দিতে চাইছেন না বা আপনার কষ্ট হলেও আপনি চেপে রেখেছেন। দেখুন তিনি তার বুকের ভিতর তার যে ঝড় উঠেছে সেই ঝড় সামলানোর জন্য কিন্তু এখন আপনাকেই প্রয়োজন। কারণ আপনাকে যে একদিন থার্ড পার্টির কাছে চলে গেছিলেন, যখন আপনার কথা কিন্তু ভাবেননি, তখন কিন্তু আপনাকে কষ্ট দিয়েছিলেন, কষ্ট দিয়ে কিন্তু উনি চলে গেছিলেন। তো তার সেই আপনার মানুষটির মনে এখন ঝড় উঠেছে, এখন তার আপনাকেই প্রয়োজন। আপনি ছাড়া মনে করছেন যে কেউ এই ঝড় থামাতে পারবেন না বা সামলাতে পারবেন না, কারণ তার তো বিশ্বাসটাই উঠে গেছে। উনি যে কাউকে বিশ্বাস করবেন, থার্ড পার্টির কাছে গেছিলেন, সেই থার্ড পার্টির রূপ তো এটা, তাহলে কি বিশ্বাসটা করবেন? তার ভিতর থেকে বিশ্বাসটাই চলে গেছে, বুঝতে পেরেছেন? যার জন্য তিনি এখন মনে করছেন আপনি একমাত্র পারেন, আপনি একমাত্র ভালো, আপনি একমাত্র সরল সাদাসিধে ছিলেন। সেই জায়গাটা তিনি মনে করছেন যে আপনি এখনো উনি আসলেই আপনি গ্রহণ করে নেবেন বা আপনার সাথে আবার নিউ বিগিনিং করবেন। কারণ এখানে নিউ বিগিনিং এর কার্ড কিন্তু এখানে এটাও চলে এসেছে, জিরো থেকে শুরু, ফুল কার্ড, নিউ বিগিনিং এর কার্ড। উনি কিন্তু নিউ বিগিনিং যে করবেন, উনি কিন্তু অর্থনৈতিক অবস্থা খারাপ না, সমস্ত কিছু ভালো, কিন্তু উনি ঈশ্বরের বিশ্বাসী আছে, ঈশ্বরের প্রতি কিন্তু ওনার ভীষণ বিশ্বাস, যার জন্য ঈশ্বরের কাছে বিশ্বাস করেই থার্ড পার্টির কাছে গেছিলেন, গিয়ে কিন্তু ঠকেছেন। কারণ ঠকেছেন, দেখুন থার্ড পার্টির কাছে গেছেন, ঈশ্বর বলেননি চোখ কান হাত পা দিয়েছি সমস্ত কিছু না দেখে তুমি চোখ বন্ধ করে আমার নাম করে চলো, তাহলে তো খাদে পড়ে যেতেই হবে, তাই না? খাদে পড়ে যেতে যাবে তো। সেই জায়গাটা কিন্তু উনি না দেখেই হেঁটেছেন, গেছেন আপনাকে ছেড়ে দিয়ে। গিয়ে কি করেছেন, সে কিন্তু ফাঁসাতে পড়েছেন, ফাঁদে পড়েছেন। এখন দেখুন ভয় পাচ্ছেন, উনি ভীষণ ভয় পাচ্ছেন থার্ড পার্টিকে, হতে পারে বা আপনার কাছে আসতে ভয় পাচ্ছেন, এটাও কিন্তু হতে পারে। জেনারেল প্রেডিকশন কি করে বলি বলুন, এতটা তো বলা সম্ভব নয় বন্ধুরা, কার জীবনে কি ঘটছে। উনি নিজে নিজেই দায় ভার বোঝা ঘাড়ে নিয়েছেন, এখন টানতে পারছেন না। ওনাকে তো কেউ বলেনি যে ইচ্ছাকৃত এগুলো নিতে, কিন্তু উনি নিয়েছেন। এখন বলছেন যে আমার হেরে গেছে জীবনে, উনি মনে করছেন আমি হেরে গেছি জীবনে, আমি আর এখান থেকে বেরোতে পারবো না বা এখান থেকে আর উঠতে পারবো না। কিন্তু না, এখান থেকে আবার নতুন করে কিন্তু নিউ বিগিনিং শুরু হচ্ছে আপনাদের। এই নিউ বিগিনিং শুরু হচ্ছে এবং প্রচুর পরিশ্রম, হার্ডওয়ার্ক আপনিও করছেন, আপনার মানুষটিও করছেন, যে কোনো গ্রোথের জন্য, অর্থনৈতিক গ্রোথ বলুন বা নিজেকে সবকিছু থেকে দূরে সরিয়ে রাখার জন্য বলুন, সেই দিকেই আপনি ফোকাস দিয়েছেন বা আপনার মানুষটিও ফোকাস দিয়েছেন সবকিছু ভুলে থাকার জন্য। এই জায়গাটা দেখা যাচ্ছে যে এই যে পাস্ট লাইফে একটা সম্পর্ক আপনাদের কোনোভাবে হয়তো অনেক জন্ম ধরে আপনারা স্বামী স্ত্রী হতে পারেন, যে কোনো সম্পর্ক হতে পারেন, অনেক সময় বাবা মেয়ে সম্পর্ক হতে পারেন, কিন্তু এই জন্মে এসে কিন্তু অন্য সম্পর্ক হতেই পারে। কারণ পাস্ট লাইফের সম্পর্ক যে এই জীবনে এসেও একই হবে তা কিন্তু নয়। হ্যাঁ, মাও হচ্ছে দিদি জামাইবাবু সম্পর্ক, আবার দিদি জামাইবাবু মা বাবা হয়ে যাচ্ছেন, এটা কিন্তু হয় পাস্ট লাইফের সম্পর্ক দিয়ে। তো এখানে দেখা যাচ্ছে আপনার মানুষটির কিন্তু সব দিক দিয়ে কিন্তু ভালো এডুকেশন, ভালো কেরিয়ার, ভালো প্রপার্টি আছে, ওনার হেলথ ভালো আছে, ওনার সাকসেস একটা যে কোনো ফিউচার কিন্তু ওনার খুব সাকসেস আমি দেখতে পাচ্ছি। এই মানুষটা কিন্তু এখন বুকের ভিতরে যে এই ঝড় বা ঝড় উঠেছে, এই ঝড়টা সামলাতে কিন্তু আপনাকে চাইছেন ভীষণভাবে কাছে পেতে, কিন্তু আপনাকে বলতে পারছেন না, ভয় পাচ্ছেন, সাহস পাচ্ছেন না। কারণ এখানে কিন্তু থার্ড পার্টির গল্প ছিল, যার জন্যই আপনি হয়তো জানেন সেটা, সেই জন্যই তিনি কিন্তু সাহস পাচ্ছেন না এগোতে বা আপনার কাছে কিছু বলতে। কারণ আপনি যদি জেনে থাকেন তাহলে তো আর আপনি মানবেন না, আপনি তো বিশ্বাস করবেন না। তবে ইনি কিন্তু একটা ভালো পাওয়ার পজিশনে আছেন আপনার মানুষটি, যে জায়গায় থাকুন এখানে একটা পাওয়ার পজিশন। এখানে দেখুন আপনাদের মিলটা কতটা সুন্দর, দেখুন এখানে কুইন অফ পেন্টাকেল এসছে, এখানে দেখুন কিং অফ পেন্টাকেল এসছে, রাজা রানী। দেখুন আমি যে বললাম পাস্ট লাইফ সম্পর্ক বা আপনাদের একটা এমন কোনো সম্পর্ক হতে পারে, এই সম্পর্কটা যে সম্পর্কটা ভীষণ একটা দুজনের মধ্যে বোঝা পড়ার একটা সুন্দর ছিল বা বোঝানোর ব্যাপার ছিল। হতে পারে আপনাদের বয়সের ডিফারেন্স আছে একটু, হতে পারে কাস্টের ডিফারেন্স আছে, হতে পারে আপনাদের স্ট্যাটাসের দিকটা যদি বলি বা এডুকেশনের দিক বলি হয়তো ডিফারেন্স থাকতে পারে, বা আপনাদের যে কোনো দিক দিয়ে হয়তো ছিল, তার জন্য তিনি আপনাকে গুরুত্ব না দিয়ে থার্ড পার্টির কাছে গেছিলেন। যাওয়ার পরে যখন আঘাত পেয়েছেন তখনই ইউনিভার্সই কিন্তু এটা করিয়েছেন, ধাক্কা দিয়েছেন, ধাক্কা দিয়ে তাকে বুঝিয়েছেন যে এটা কে, এটা কে, তুই না চিনে তুই কার কাছে এসেছিস। সেটাই ধাক্কা দিয়ে কিন্তু তাকে এতটা ঝামেলার মধ্যে ফেলে দিয়ে ইউনিভার্স কিন্তু তাকে বুঝিয়ে দিয়েছেন যে এই সম্পর্কটা কি সম্পর্ক। সেই সম্পর্কটা এখন তিনি বুঝতে পারছেন যে এটা একটা পাস্ট লাইফ সম্পর্ক বা কোনো একটা এমন সম্পর্ক যেটা আত্মার টান, আত্মার সোল, মানে সোল টু সোল একটা সম্পর্ক, যে সম্পর্কটা কিন্তু তিনি ভুলতে পারছেন না। ভীষণ তার বুকের ভেতরে ওই জন্য ঝড় উঠেছেন, সামলানোর জন্য আর কেউ নয়, আপনাকেই প্রয়োজন। কারণ এই ভালোবাসা তিনি কারোর কাছে পাননি, আপনি যে ভালোবাসাটা দিয়েছেন, যে মাতৃ মাতৃত্ব ভাব আপনার মধ্যে আছে, সে আপনি পুরুষ হন মহিলা হন, আপনার মধ্যে হয়তো মায়া দয়া মমতা মাদারলি নেচার আছে, আপনি কি ভীষণ কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে। সেই জায়গাটা কিন্তু তিনি ভীষণ অভাব ফিল করছেন, প্রচন্ড ঝড় তার বুকের মধ্যে চলছে। যে ভুলটা করেছেন সেই ভুলের প্রায়শ্চিত্ত হয়তো করতে চাইছেন আপনার কাছে এসে, বা কিছু না বললেও হয়তো দেখা যাবে ইউনিভার্সের কাছে প্রে করছেন বা ক্ষমা চাইছেন যে এই ভুলটা করেছি, এই ভুলের জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। তো এখানে ইউনিভার্স তো সবাই সন্তান, সবাই আমরা ইউনিভার্সেরই সন্তান, ইউনিভার্স তো ক্ষমা করবেনই বন্ধুরা। কিন্তু সেই জায়গাটা আসতে গেলে সময় তো লাগবে, ডিভাইন দ্বারা হিল হবে। কারণ যে ব্যাড কর্মাটা তিনি করলেন এই জন্মে এসে, আপনাকে না চিনতে পেরে আপনার থেকে সরে গেলেন, হ্যাঁ সরে গিয়ে এখন চাইছেন জাস্টিস হোক, জাস্টিস চাইছেন এখন। তো এখন ইউনিভার্স তো আপনি যে জায়গায় এখন পৌঁছে গেছেন সেই জায়গাটা তো পৌঁছাতে গেলে ওনাকে হিল হতে হবে, ওনার মধ্যে হিলিং চলছে, হিলিং হবে, উনি সেই আপনার জায়গায় পৌঁছাবেন এবং ডিভাইন যখন চাইবেন, ইউনিভার্স যখন চাইবেন আপনাদের মিল করানো দরকার তখনই করাবেন, তার আগে আপনারা চাইলেও কিন্তু পারবেন না। এই সম্পর্কটা কিন্তু আপনাদের কি বলবো যে এত একটা ভালো বোঝাপড়া আপনাদের মধ্যে দেখা যাচ্ছে, হয়তো বয়সের ডিফারেন্স আছে আপনাদের, কিন্তু খুব সুন্দর দুজন দুজনকে খুব ভালোবাসতেন, কিন্তু হঠাৎ করে মাঝখানে থার্ড পার্টি চলে এসে আপনাদের গন্ডগোল হয়ে গেছে। কিন্তু সান কার্ড এসছে মানে সবকিছু মানে নতুন করে শুরু হতে চলেছে আপনাদের। এই যে ভালোবাসা, এই ভালোবাসা কিন্তু আবার নতুন করে পুনরায় আবার শুরু হবে, কারণ তার বুকের মধ্যে যে ঝড় চলছে সেই ঝড় কিন্তু সামলানোর জন্য আপনাকেই তার প্রয়োজন। তাই আপনার কাছে তো তাকে আসতেই হবে, এবং না আসলে তো তার বুকের এই যে যন্ত্রণা, এই যে কথাগুলো না বলা পর্যন্ত তিনি তো শান্তি পাবেন না, তাই না? তাই জন্যই কিন্তু তাকে আসতে হবে বন্ধুরা। তো আজকের মতো এখানেই রাখবো। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, কার কার সাথে মিলেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।